বন্ধুরা গাছ দেখতে পাচ্ছ, হালকা হলুদ হয়ে এসেছে। তো ওয়েদার আজকে বৃষ্টি হওয়ার ওয়েদার হয়ে যায় যে মে মাসের ছ তারিখ, দেখতে পাচ্ছ। এখন বৃষ্টি হয়নি, অনেকদিন ধরে হয়নি, আজকে হওয়ার কথা আছে। তো মেঘ দেখতে পাচ্ছ। তো গাছগুলো একটু রেহাই পাবে গরম থেকে। দেখতে পাচ্ছ কতটা হলুদ হয়ে গেছে, ক্যামেরা বোঝা যাচ্ছে কি বুঝতে পারছি না, তবে প্রচণ্ড হলুদ হয়ে গেছে গাছ, পুরো জব্দ হয়ে গেছে। আর জানো তো আমার একটা ফল হয়েছিল, ফলটা অনেকটা বড় হয়ে গেছে। তো বৃষ্টি হলে গাছ অনেকটা সবুজ হয়ে উঠবে, তাই আজকে আর জল দিলাম না, ডেলি অল্প অল্প করে জল দিই না হলে। দেখতে পাচ্ছ গাছ কালচে টাইপের হয়ে গেছে। তো আমি মিরাকুলান ইয়ে করেছিলাম, ইউজ করেছিলাম গ্রিন মিরাকুলান, আর ইয়ে করেছিলাম তোমার ফাঙ্গাসাইড দিয়ে স্প্রে করেছিলাম। দেখতে পাচ্ছ গাছ গরমে ডাল ভেঙেও গেছে দুখানা, এই একটা ভেঙেছে, ওই একটা ভেঙেছে। তো বন্ধুরা এবার বৃষ্টি আসছে, গাছও সবুজ হয়ে যাবে, আর মোটামুটি ফুল কুড়ি দেখতে পাবো আশা করি। মে মাস আজকে ছ তারিখ। তো বেশি ভিডিওটা বড় করলাম না বন্ধুরা, ভালো লাগলে লাইক করো। Tata, bye bye.